আজকে আমরা অশুদ্ধি সংশোধনের সপ্তম পর্বে চলে এসেছি এবং এই পর্বেও আগের অন্য পর্বের মতো কিছু অশুদ্ধ বাক্য নিয়েছি এবং এই অশুদ্ধ বাক্যগুলোকে কারণ সহযোগে শুদ্ধ করার চেষ্টা করব। তো দেখো, প্রথম বাক্য বলছে যে বিজয়তু মহারাজা শূদ্রক। এই বাক্যটার মধ্যে বিজয়তুর তলায় আন্ডারলাইন করা আর মহারাজার তলায় আন্ডারলাইন করা। তো এর আগের পর্বেই আমি আলোচনা করেছি যে অশুদ্ধি সংশোধন থেকে আমাদের পরীক্ষায় কেমনভাবে আসে, আর পুরোপুরি বাক্যটা অশুদ্ধ দিয়ে দেয় না, তার মধ্যে যে কোনো একটা শব্দ বা পদ যেটা শুদ্ধ করতে হবে সেরকমই সেটা বোল্ড করে দেয়, নয়তো সেটা হচ্ছে আন্ডারলাইন করে দেয়। তো যাই হোক, এবার বিজয়তু মহারাজা শূদ্রক, এই যে বাক্যটা, এবারে এই বাক্যটা আমরা শুদ্ধ করে যেটা পাবো সেটা হবে কি, বিজয়তাং মহারাজ শূদ্রক। বাক্যটা আমরা শুদ্ধ করে এটা লিখলাম বিজয়া বিজয়তাং মহারাজ শূদ্রক। তাহলে এবার এবার আমরা কারণটা জানবো। কারণটা হচ্ছে কি, এখানে যে বিজয়তু দিয়েছিল, তু দিয়েছিল, মানে তু আমরা কোথায় পড়ছি, তু তাম অন্তু হি তম ত আনি আব আম, এটা আমরা পড়েছি লোটের রূপে। আমাদের যে দশটা লকার রয়েছে তার মধ্যে যে লোটের রূপ আছে, লোট মানে হচ্ছে যেটা আদেশ অনুরোধ বোঝাতে ব্যবহৃত হয়, তো সেই লোটের রূপে আছে। কিন্তু এখানে লোটের রূপ আমরা ব্যবহার করলাম না, কি করে দিলাম বিজয়তাম। এটাই রূপটা কি হয়ে গেল, আত্মনেপদী হয়ে গেল। কারণ বি পূর্বক জি ধাতুটা হচ্ছে আত্মনেপদী, তাই বিজয়তু না হয়ে বিজয়তাম হবে। এবং আমাদের আত্মনেপদী লোটের রূপটা কি, তাম আতাম অন্তাম স আথাম ধম আর ওই আবহই আমহই, তো সেই জন্য আমরা বিজয়তাং করলাম। নেক্সট হচ্ছে মহারাজা। এর আগেও আমরা অনেক জায়গায় পেয়েছি যে রাজন শব্দ যখন সমাসে থাকে, কিন্তু মহারাজা, মহান যে রাজা, কর্মধারয় সমাস, এটা এখানে রাজা শব্দটা সমাসের মধ্যেই রয়েছে, তখন সেই রাজন শব্দটা হয়ে যায় নর শব্দের মতো। তাই কি হয়ে গেল মহারাজ, নর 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 নরা, সেই মহারাজ হয়ে গেল, তখন মহারাজা হবে না। তাহলে আশা করি বুঝতে পারলে যে কিভাবে আমরা বাক্যটা শুদ্ধ করলাম কারণ সহযোগে, যে বিজয়তাং মহারাজ শূদ্রক। নেক্সট আসি যে সম্রাটস্য মহিমা অপারা। এই বাক্যটার মধ্যে সম্রাটস্য আর অপারা এই দুটোই হচ্ছে আন্ডারলাইন, এই দুটো আমাদের শুদ্ধ করে লিখতে হবে। তাহলে এই বাক্যটা যদি পুরোটা শুদ্ধ করে লিখি তাহলে হবে সম্রাজ মহিমা অপার, এটাই হচ্ছে শুদ্ধ রূপ। সম্রাটস্য, আমরা আমাদের যে সম্রাট একটা শব্দরূপ আছে, বণিজ, সম্রাট এরকম শব্দরূপ আছে, সম্রাট বোঝায় যেখানে, তো সেই সম্রাট শব্দের ষষ্ঠীর এক বচনের রূপটা সম্রাজ হয়, সম্রাট স হয় না। সেই জন্যে আমরা এই যে সম্রাটস্য এই রূপটা হলো ভুল, তাই কি করলাম সেখানে সম্রাজ, কারণ যেহেতু সম্রাটের এটা বাংলাটা হচ্ছে সম্রাটের, কিন্তু সে সেটা যেহেতু র বা এর আছে ষষ্ঠীর এক বচনে কি হবে সম্রাজ হবে। নেক্সট হচ্ছে অপারা। অপারার তলায় দাগ দিয়েছিলাম, এটা ভুল কি করে হলো? এর আগে আমরা দেখো পড়েছি কিন্তু এই অপার মহিমা নিয়ে একটা অশুদ্ধি আমরা শুদ্ধ করেছি, খেয়াল করে দেখো। সে কারণ হচ্ছে কি, মহিমান শব্দটা হচ্ছে পুংলিঙ্গ শব্দ, তাহলে আমরা যে বলি না অপার মহিমা, তাহলে এর মধ্যে কি অপার মহিমা মানে মহিমাটা হচ্ছে বিশেষ্য বোঝাচ্ছে এবং অপার হলো বিশেষণ, তাহলে বিশেষ্য যে লিঙ্গ যে বচন পুরুষ হবে বিশেষণের ঠিক সেইটাই হবে। সেই জন্য মহিমান শব্দটা যেহেতু পুংলিঙ্গ, তো সেই অনুযায়ী অপারকেও আমরা অপারই করতে হবে, অপারা স্ত্রীলিঙ্গ করে দিলে হবে না। তাই হয়ে গেল যে সম্রাজ মহিমা অপার। নেক্সট হচ্ছে শয্যাত উত্থিত্বা বহির্গচ্ছতি। শয্যাত উত্থিত্বা বহির্গচ্ছতি, শয্যা থেকে উঠে বাইরে গেল। তো এটা যখন আমরা শুদ্ধ করে লিখবো তখন হবে যে শয্যায়া উত্থায় বহির্গচ্ছতি। দেখো শুদ্ধ করে কি লিখলাম, শয্যায়া উত্থায় বহির্গচ্ছতি। প্রথমে যে ভুলটা সেটা হলো শয্যাত। আমাদের যে শয্যা শব্দ আছে সেই শয্যা শব্দের পঞ্চমীর এক বচনের রূপ শয্যায়া হয়, শয্যাত হয় না। তাহলে শয্যা শব্দের পঞ্চমীর এক বচনের রূপে শয্যায়া হয়, শয্যাত হয় না, সেই জন্য এটা ভুল। এবারে আসছে উত্থিত্বা। উৎপূর্বক স্থা ধাতুর সাথে লব প্রত্যয় করলে কি হয়, উত্থায় হয়, উত্থিত্বা হয় না, সেই জন্য উত্থিত্বাটাও ভুল হয়ে গেল। তাহলে শুদ্ধ রূপটা হলো শয্যায়া উত্থায় বহির্গচ্ছতি, কারণ উত্থিত্বাটা হয় না, উৎপূর্বক স্থা ধাতুর সাথে লব প্রত্যয় করলে হয় উত্থায়। নেক্সট বলছে যে বালক পনসান ভুনক্তি। বালক পনসান ভুনক্তি। প্রথমে বলি এর মধ্যে যে পনসান, পনসান মানে পনস, পনস হলো সেটা সংস্কৃত শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঁঠাল। আমরা যে বাংলায় কাঁঠাল বলি তার সংস্কৃত হলো পনস। এই বাক্যটা আমরা শুদ্ধ করে লিখব যে বালক পনসানি ভুংতে, বালক পনসানি ভুংতে। তো বাক্যটা শুদ্ধরূপ কি হলো? বালক পনসানি ভুংতে। এখানে দেখো যে পনসানটা ভুল হয়ে গেল কেন? কারণ পনস, এই যে কাঁঠাল বললাম, এটা হচ্ছে একটা ক্লিবলিঙ্গ শব্দ। তাহলে ক্লিবলিঙ্গ শব্দে সেই জন্য কি ফলম ফলে ফলানি, তাই পনসানি। আর নেক্সট হচ্ছে ভুনক্তি। ভুনক্তিটা মানে ভুজ ধাতু, ভুজ যে ধাতু সেটা যখন ভোজন অর্থ বোঝায়, মানে খাওয়া অর্থে যখন বোঝায়, তখন সেটা আত্মনেপদী হয়ে যায়। এটা দেখো ভুনক্তি পরস্মৈপদীতে রয়েছে, তাহলে ভুজ ধাতুটা যখন খাওয়া অর্থ হিসাবে বোঝাবে তখন সেটা আত্মনেপদী হয়ে যাবে, তাই কি হয়ে গেল? ভুংতে। সেই জন্য শুদ্ধ রূপটা হলো বালক পনসানি ভুংতে। নেক্সট বলছে সহি যশ লোভিতুং সর্বদা অচেষ্টত। সহি যশ লোভিতুং সর্বদা অচেষ্টত। এর মধ্যে লোভিতুং আর অচেষ্টত এই দুটো হচ্ছে ভুল। তাহলে বাক্যটা যদি শুদ্ধ করে লিখি তাহলে হবে যে সহি যশ লব্ধুম সর্বদা অচেষ্টত। তাহলে বাক্যটা শুদ্ধ করে পেলাম সহি যশ লব্ধুম সর্বদা অচেষ্টত। প্রথমেই লভিতুম, এটা হবে না। লব ধাতুর সাথে যদি তুমুন প্রত্যয় করি তাহলে রূপটা হয় লব্ধুম, লভিতুম হয় না। সেই জন্য আমরা কি করলাম? লব্ধুম করে দিলাম। আর নেক্সট আমাদের যে ক্রিয়াপদটা অচেষ্টত, চেষ্ট যে ধাতুটা, চেষ্ট ধাতুটা সর্বদা হচ্ছে আত্মনেপদী ধাতু, তাহলে অচেষ্টত হবে না, কি হয়ে যাবে? অচেষ্টতে। সহি যশ লব্ধুম সর্বদা অচেষ্টতে। নেক্সট বলছে নরপত্যা সহ গচ্ছন্তি বালকগণ। নরপত্যা সহ গচ্ছন্তি বালকগণ। এটা যদি আমরা শুদ্ধ করে লিখি তাহলে হবে যে নরপতিনা সহ গচ্ছতি বালক গণ। নরপতিনা সহ গচ্ছতি বালক গণ। প্রথমে বললো নরপত্যা। আমাদের যে পতি শব্দরূপ আছে, পতি পতি পতয় পতিম পতি পতিম পত্যা পতিভ্যাম পতিভি, তো সেই অনুযায়ী পত্যা তৃতীয়ার এক বছরে ঠিক আছে, কিন্তু এর সঙ্গে দেখো নর শব্দটা যুক্ত রয়েছে, তাহলে এখানে একটা সমাসবদ্ধ হয়েছে। তাহলে পতি শব্দ যখন সমাসে হিসাবে যুক্ত থাকবে তখন সেই শব্দটা হয়ে যাবে কি মুনি শব্দের মতো, মুনি মুনি মুনয় মুনি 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 মুনিনা মুনিভ্যাম মুনিভি। তাই কি হয়ে গেল? নরপতিনা। মানে পতি শব্দ যখন সিঙ্গেল থাকবে তখন পতি শব্দের মতোই হবে, কিন্তু পতি শব্দের সঙ্গে যখন আরো কিছু শব্দ নরপতি ভূপতি মহিপতি এরকম যখন থাকবে, অন্য কিছু শব্দযুক্ত থাকবে, তখন সেটা হয়ে যাবে মুনি শব্দের মতো। তাই কি হয়ে গেল? নরপতি না, সিম্পল। আর নেক্সট বল হচ্ছে যে গচ্ছন্তির তলায় দাগ দেব। এবার আমাদের মনে হচ্ছে বালকগণ মানে অনেক বালক বলেছে, কিন্তু তাহলে আমাদের আবার ক্রিয়াপদটা কি ভুল করলো? ভুল অবশ্যই হয়েছে। কেন বলতো? এই যে দেখো বালকগণ, এই যে গণ রয়েছে, আমাদের একটা সংস্কৃতের নিয়ম আছে যে গণ, তারপরে গোষ্ঠী, বৃন্দ, এগুলো এগুলো শুনতে হয়তো মনে হচ্ছে অনেকগুলো বোঝাচ্ছে, মানে বহু বচনে এগুলো ব্যবহার হয়, কিন্তু এগুলো বহু বচনে ব্যবহার হলেও এগুলো সবসময় এক বচনান্ত। এটা হচ্ছে সংস্কৃতের নিয়ম। যেমন আছে যে কিছু কিছু শব্দ দেখতে হয়তো মনে হতে পারে এটা পুংলিঙ্গ, কিন্তু সেটা সবসময় স্ত্রীলিঙ্গ, সেটা সবসময় বহু বচনান্ত স্ত্রীলিঙ্গ বা এক বচনান্ত পুংলিঙ্গ, এরকম রূপ আছে সংস্কৃতে। তো সেরকম অনুযায়ী যে গণ, গোষ্ঠী, বৃন্দ, যে একত্র মিলিত, এরকম যেখানে বোঝায়, মানে অনেকজন বোঝায়, বালক গণ মানে অনেকজন বোঝাচ্ছে, কিন্তু এই যে গণ শব্দটা যুক্ত করে দিল, সেই জন্যে এটা হয়ে গেল একটা পুরোটাই এক বচনান্ত। তাহলে এটা যখন এক বচনান্ত হয়ে গেল, তাহলে এর ক্রিয়াপদটাও সেই অনুযায়ী গচ্ছতি করে দিতে হবে, গচ্ছন্তি তখন হবে না, তাই হয়ে গেল নরপতি না সহ গচ্ছতি বালকগণ। নেক্সট হচ্ছে বালকগণ পুষ্পানি সংগৃহীত্বা গৃহম গচ্ছন্তি। এই বাক্যটা যখন আমরা শুদ্ধ করে লিখব তখন হবে যে বালকগণ পুষ্পানি সংগৃহ্য গৃহম গচ্ছতি। তাহলে শুদ্ধ রূপটা হলো কি বালকগণ পুষ্পানি সংগৃহ্য গৃহম গচ্ছতি। এখানে দেখো যে সংগৃহীত্বা, এটা ভুল হলো কেন? কারণ সম্পূর্বক গ্রহ ধাতুর সাথে যদি আমরা লব প্রত্যয় করি তাহলে হয় সংগৃহ্য হয়, সংগৃহীত্বা হয় না, তাই সেই জন্য সংগৃহ্য করলাম। আর নেক্সট হচ্ছে গচ্ছন্তি, ঠিক আগেরটা যেটা করলাম যে গণ বৃন্দ এগুলো থাকলে এগুলো বহুবচনত হলেও সবসময় এক বচনান্ত হিসাবে ব্যবহৃত হয়, সেই জন্য গচ্ছতি হয়ে গেল। তাই বালকগণ পুষ্পানি সংগৃহ্য গৃহং গচ্ছতি, মানে বালক মানে অনেক বালকগণ পুষ্পগুলিকে নিয়ে গৃহে গেল। নেক্সট বলছে বঙ্গে প্রবলা বর্ষা ভবতি। বঙ্গে প্রবলা বর্ষা ভবতি মানে বঙ্গদেশে প্রবল বৃষ্টি হচ্ছে। এটা যদি আমরা শুদ্ধ করে লিখি তাহলে হবে যে বঙ্গেষু প্রবলা বর্ষা ভবন্তী। তাহলে দেখো শুদ্ধ করে হলো বঙ্গেষু প্রবলা বর্ষা ভবন্তী। প্রথমেই যে ভুলটা সেটা দেখতে পাচ্ছি এখানে বঙ্গে রয়েছে, সেটা হয়ে গেল বঙ্গেষু। কেন বলতো? বঙ্গে যে নরে ফলে এগুলো সব সপ্তমীর এক বচন, কোথায়? বঙ্গদেশে, ঠিক মানে সেই অনুযায়ী কিন্তু উত্তরটা ঠিক আছে। কিন্তু এখানে আবার একটা নিয়ম হচ্ছে, নিয়মটা হলো প্রদেশবাচক যখন শব্দ বোঝাবে, মানে কোনো দেশ প্রদেশ এরকম কিছু বোঝাবে, প্রদেশ বোঝাবে, তো প্রদেশবাচক শব্দ সবসময় বহুবচনান্ত হয়, সেই জন্য বঙ্গে হবে না, বঙ্গে সু হয়ে গেল। আমাদের যে নর শব্দ তার সপ্তমী রূপটা হচ্ছে কি নরে নরয় আর নরেশু, যেহেতু বহুবচনে সুযুক্ত হয় সেই জন্য কি করে দিলাম বঙ্গে সু, বঙ্গে হবে না, কারণ প্রদেশবাচক শব্দ সবসময় বহুবচনান্ত হয়। আর প্রবলা বর্ষা, মানে বর্ষা হচ্ছে বিশেষ্য আর তার বিশেষণ হলো প্রবল, মানে প্রবল বৃষ্টি হচ্ছে, তাই প্রবলা বর্ষা এ দুটো ঠিক আছে। কিন্তু নেক্সট দেখতে পাচ্ছি ক্রিয়াপদটায় আবার ভুল হয়েছে। কেন ভুল হয়েছে? কারণ যে যে বর্ষা শব্দ এটা হচ্ছে নিত্য বহুবচনান্ত স্ত্রীলিঙ্গ শব্দ। ঠিক আগেই বললাম যে সংস্কৃতে এরকম কিছু কিছু শব্দ আছে যেগুলো বেঁধে দেওয়া আছে, মানে সেগুলো বলে দেওয়াই থাকে যে এই শব্দগুলো এক মানে নিত্য বহুবচনান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, এটাকে তুমি চেষ্টা করলেও এক বচনে বা দ্বিবচনে পরিবর্তন করতে পারবে না। সেই জন্য বর্ষা শব্দটা হচ্ছে কি নিত্য বহুবচনান্ত স্ত্রীলিঙ্গ শব্দ। তাহলে বর্ষা শব্দ যদি নিত্য বহুবচনান্ত হয় তাহলে আমাদের ক্রিয়াটাও সেইভাবেই করতে হবে, ভবন্তী হবে, বঙ্গেষু প্রবলা বর্ষা ভবন্তী। নেক্সট বলছে রাজা স্বস্নেহেন প্রজানি পালয়তি, মানে এটা সিম্পল, রাজা স্নেহের সহিত প্রজাদের পালন করে। তাহলে এটা যদি আমরা শুদ্ধ করে লিখি তাহলে হবে যে রাজা স্বস্নেহং প্রজা পালয়তি, এই হলো আমাদের শুদ্ধ রূপ, রাজা স্বস্নেহং প্রজা পালয়তি। প্রথমে দেখো স্বস্নেহেন মানে স্নেহের সহিত, স্নেহের দ্বারা। এখানে যে তৃতীয়াটা হলো সেটা ভুল হলো কেন? কারণ ভুল হলো এখানে একটা ক্রিয়া বিশেষণ বোঝাচ্ছে। ক্রিয়া বিশেষণ কেন? যেমন ক্রিয়ার যে বিশেষণ মানে ক্রিয়াটা কেমন হচ্ছে, পালন করছে, সেটা কি স্নেহের সঙ্গে পালন করছে, তাহলে এটাই ওই পালন করা, এটা ক্রিয়া, এর বিশেষণ হলো স্নেহের সঙ্গে পালন করছে। তাহলে এখানে যেহেতু ক্রিয়া বিশেষণ বোঝাচ্ছে এবং আমাদের কর্মকারকে একটা সূত্র আছে যে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া বিভক্তি হয়, সেই জন্য আমরা স্বস্নেহেন না করে করলাম স্বস্নেহং।
তাহলে রাজা সস্নেহং হলো। এবার প্রজানি পালয়তি, প্রজানি, তাহলে এখানে দেখো প্রজানিটা প্রজা হয়ে গেল কেন? কারণ হচ্ছে প্রজা শব্দটা এখানে কি করে দিয়েছিল, ক্লিবলিঙ্গ করে দিয়েছিল, ফলম ফলে ফলানি, কিন্তু প্রজা শব্দটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, তাই স্ত্রীলিঙ্গ লতা শব্দের মতো হবে, লতা লতে লতা। সেই জন্য কি হয়ে গেল যে রাজা সস্নেহং প্রজা, লতা লতে লতা প্রজা পালয়তি। আর আমাদের লাস্ট বাক্য হচ্ছে মহারাজস্ব আদেশমিদম, মহারাজস্ব আদেশমিদম। এখানে সন্ধি করে দেওয়া, সন্ধি ভাগ করলে কি হবে? আদেশম যুক্ত ইদম, সন্ধিটা ভাঙলে আমরা পাবো আদেশং যুক্ত ইদম, মানে এই আদেশ, মহারাজার এই আদেশ। তো এটা যদি আমরা শুদ্ধ করে লিখি তাহলে হবে যে মহারাজস্ব আদেশ অয়ম, মহারাজস্ব আদেশ অয়ম। হঠাৎ করে ইদম থেকে অয়ম হয়ে গেল কেন? কারণ এখানে দেখো প্রথমে যে আদেশ শব্দটা আছে, এখানে আদেশ শব্দটা বলছে, আদেশ শব্দটা হচ্ছে একটা পুংলিঙ্গ শব্দ, আদেশ শব্দটা পুংলিঙ্গ শব্দ। তাহলে পুংলিঙ্গ শব্দের প্রথম আর এক বচনের রূপটা আদেশ হবে। তাহলে এই আদেশ মানে আদেশ হচ্ছে বিশেষ্য, তার বিশেষণ হলো এই, এখানে সেটা ইদম শব্দ দিয়ে বুঝিয়েছিল, কিন্তু যেহেতু এটা পুংলিঙ্গ শব্দ তাহলে আমাদের সেই পুংলিঙ্গ শব্দের অদর শব্দের পুংলিঙ্গে কি হবে? অয়ম। সেই জন্য হয়ে গেল কি মহারাজস্ব আদেশ অয়ম। এবার এটাকে সন্ধি বিচ্ছেদ করলে হবে যে আদেশ যুক্ত অয়ম, এটাকে সন্ধি করে আমরা লিখলাম কি আদেশ অয়ম। এখানে ওকার হয়ে গেল আর পরে একটা লুপ্ত অকার এসে গেল। আমাদের যে বিসর্গ সন্ধি আছে সেখানে নিয়মে যে বিসর্গর পরে যদি অ থাকে তখন ওকার হয়ে যায় এবং পরেরটা লুপ্ত অকার আসে। তাই হয়ে গেল যে মহারাজস্ব আদেশ অয়ম। কারণটা খুবই সিম্পল, কারণ আদেশ শব্দ হচ্ছে পুংলিঙ্গ আর আদেশ এটা হচ্ছে পুংলিঙ্গ প্রথমার এক বচনের রূপে জন্য কি হয়ে যাবে? অয়ম হবে, ইদম হবে। আশা করি তোমরা বুঝতে পারলে যে আজকে যে বাক্যগুলো আমরা নিলাম, দশটা যে বাক্য নিলাম, সেই বাক্যগুলোকে কিভাবে কারণ সহযোগে শুদ্ধ করলাম। তো এর আগের পর্বেও আমরা ঠিক এরকম অনেক বাক্যকে কারণ সহযোগে শুদ্ধ করেছি। পরীক্ষায় অশুদ্ধি সংশোধন থেকে যে প্রশ্ন দেবে আমরা সেই বাক্যকেও শুদ্ধ করতে পারবো। এবং যে বাক্যগুলো আমরা এতদিন ধরে শিখেছি এর মধ্যে থেকেই পরীক্ষায় আমাদের আসবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। আর হ্যাঁ, তোমরা যারা নতুন এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দাও, যাতে পরবর্তীতে আমি যখন ভিডিও দেব তোমরা যেন খুব সহজেই দেখতে পাও। তো পরে আবার একটা নতুন বিষয় নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সংস্কৃত হিন্দি পাঠশালার সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।